দর্শক, ডাকসু নির্বাচন এগিয়ে আসছে। ডাকসু নির্বাচনে কারা বিজয়ী হবে সেটা নিয়ে বেশ আলোচনা রয়েছে। ছাত্রদল পেরে উঠবে নাকি ছাত্র শিবির পেরে উঠবে, নাকি তাদেরকে ফাঁকি দিয়ে মাঝখান থেকে স্বতন্ত্র কিংবা বাম জোট বেরিয়ে আসবে, সেই ইকুয়েশনগুলো নানাভাবে আলোচিত হচ্ছে। আবার একে অপরকে দোষারোপ করা, প্রায় সবারই বলা লেভেল প্লেয়িং ফিল্ড নেই, বিভিন্নভাবে শোষিত হচ্ছে, এই ব্যাপারগুলো অনেকেই বলছেন ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে। এরই মাঝে যেটা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় সেটা হচ্ছে যে কোনো কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা না করে, ছাত্রদের স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা না করে, প্রশাসনের সঙ্গে আলোচনা না করে তারা ঘোষণা করে দিয়েছিল যে ডাকসু নির্বাচনে সেনাবাহিনী পাহারায় থাকবে, সেনা মোতায়েন করা হবে এবং ডাকসু নির্বাচন যেন নিরাপদ হয় সেই জন্য সেনাবাহিনীর উপস্থিতি প্রয়োজন। ছাত্রদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছিল। কেউ বলেছিল যে এতে করে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখা যাবে হয়তো, কিন্তু এক ধরনের আতঙ্ক তৈরি হবে যে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে তার মানে সেখানে নিরাপত্তা নেই এবং আতঙ্ক তৈরি হলে ভোট কাস্ট অনেক কমে যাবে, অনেক ছাত্রছাত্রী ভোট দিতে আসবে না, এরকম আলোচনাও রয়েছে। এরই মাঝে মানে যখন এই আলোচনাগুলো হচ্ছিল যে ডাকসু নির্বাচনে সেনাবাহিনী অংশগ্রহণ করবে, ঠিক সেই সময় সেনাবাহিনী থেকে উল্টো সুর আমরা দেখলাম, সেনাবাহিনী উল্টো সুরে কথা বললেন। তাহলে কি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সেনাবাহিনীর মধ্যে কোনো ধরনের কোনো আলোচনা কিংবা সমঝোতা হয়নি? সেটাই বুঝে ওঠার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে সেনাবাহিনী মোতায়েনের ঘোষণা দিয়েছিল ঢাবি কর্তৃপক্ষ, নির্বাচন কমিশন, এবং সেই ঘোষণার পরে আজকে দেখলাম বাংলাদেশ সেনাবাহিনী এবং আইএসপিআর থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে সেনাবাহিনী এই নির্বাচনের ব্যাপারে কোনো ধরনের কোনো আগ্রহ প্রকাশ করছে না, তারা এই ব্যাপারে আগ্রহী না। এবং আগ্রহী না এটুকু বলেই তারা ক্ষান্ত দেয়নি, তারা ব্যাপারটাকে একেবারে স্পষ্ট করার চেষ্টা করেছে। কি বলা হলো আইএসপিআর থেকে কিংবা বাংলাদেশ আর্মি থেকে? বাংলাদেশ আর্মি থেকে যে কথাটা বলা হয়েছে সেই স্ক্রিনশটটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে যেটা বলা হয়েছে, সম্প্রতি বিভিন্ন গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশ্ববিদ্যালয়সমূহের আসন্ন কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশ সেনাবাহিনী মোতায়েন সংক্রান্ত বিবিধ সংবাদ প্রচারিত হচ্ছে, যা সেনাবাহিনীর দৃষ্টিগোচর হয়েছে। সরকারের পক্ষ থেকে বাংলাদেশ সেনাবাহিনীকে এ সকল নির্বাচন সমূহে দায়িত্ব পালনের বিষয়ে কোনো ধরনের নির্দেশনা প্রদান করা হয়নি এবং ভবিষ্যতে এ ধরনের কোনো দায়িত্বে সম্পৃক্ত হবার সুযোগ নেই, অর্থাৎ তারা এই ধরনের দায়িত্বে সম্পৃক্ত হবে না সেটা বলে দিয়েছে। বলেছে বাংলাদেশ সেনাবাহিনী মনে করে বিদ্যমান আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রত্যক্ষ সহযোগিতা এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের সার্বিক তত্ত্বাবধানে আসন্ন কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন সমূহ একটি শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হবে। বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে সকলের জন্য শুভকামনা রইল। আর্মি সরাসরি জানিয়ে দিল যে ডাকসু নির্বাচনে তারা অংশগ্রহণ করবে না, তারা নিরাপত্তার কাজে থাকবে না। তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় বিতর্কিত হলো। ঢাকা বিশ্ববিদ্যালয় আর্মির সঙ্গে যোগাযোগ না করে, তাদের সঙ্গে মিটিং না করে ঘোষণা দিয়েছিল যে নির্বাচনে আর্মি মোতায়েন করা হবে। তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন একটা হাস্যকর কৌতুকে পরিণত হলো। এই যে হাস্যকর কর্মকাণ্ড, এই কর্মকাণ্ডগুলো বর্তমান সময়ে অনেক বেশি আমরা হতে দেখছি। বাংলাদেশ আর্মির মতো একটা প্রতিষ্ঠানকে আপনি নিয়োজিত করবেন, অথচ তাদের সঙ্গে কোনো বৈঠক না করে ঘোষণা দিয়ে দিয়েছেন। এখন যখন আর্মি বলে দিল যে এই ব্যাপারে আর্মির কোনো আগ্রহ নেই, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মান সম্মান কোথায় গেল? ডাকসু নির্বাচনেরই মান সম্মান কোথায় গেল? সেটা একটা বড় প্রশ্ন। এবং সেনাবাহিনীর এই যে অংশগ্রহণ না করা, তাতে করে আইনশৃঙ্খলা পরিস্থিতি পুলিশের দ্বারা কন্ট্রোল করা সম্ভব হবে কিনা সেই প্রশ্নও আসবে। কারণ বর্তমান পরিস্থিতি যেভাবে দিনকে দিন উত্তপ্ত হচ্ছে, যেভাবে চতুর্দিকে মব সন্ত্রাস ছড়িয়ে পড়ছে, সেই সময় পুলিশ ঠিকমতো দায়িত্ব পালন করতে পারবে কিনা। আমরা দেখেছি গত 2 দিনে প্রকৌশলের ছাত্রছাত্রীদের আন্দোলনকে কেন্দ্র করে পুলিশ আবার যেভাবে বিতর্কিত হয়েছে। আজকেই আমরা দেখেছি যে মৎস্য ভবনে রমনাজনের ডিসি মাসুদের কুশপুত্তলিকা দাহ করেছে প্রকৌশলের ছাত্ররা। এই রকম পুলিশের প্রতি অনাস্থার সময়ে পুলিশ ডাকসু নির্বাচনকে পরিপূর্ণভাবে নিরাপত্তা দিতে পারবে কিনা সেই প্রশ্নও কিন্তু এখন সামনে আসবে। তাহলে বিকল্প অপশন কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের? বিকল্প অপশন কি বিজিবি? দেখা যাক কোন দিকে যায় ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের অবস্থান যখন হাস্যকর অবস্থায় চলে গেল।